জয় মা মঙ্গলচণ্ডী, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে পরিবারের কল্যাণে একটিবার অন্তত শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবারের ব্রত কথা। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কটি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালন করা হয়। কুমারী এবং সধবা উভয়ই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। ব্রত কথা শোনার সময় তিন গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রতীরা ব্রত কথা শোনেন এবং ব্রত কথা শেষ হলে তারা জল পান করেন। শিবের বাড়ি কৈলাস পর্বতে, আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে শিবলোক পরিপূর্ণ হয়ে আছে। এমনি একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে হলো মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এ কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কারুকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাতটি মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামনি তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামনি চলে গেলেন। এবার সেই বামনি সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। সদাগর বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? সদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো। বামনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়ের নাম রাখলো যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল।
জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এইসব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞেস করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। এ কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞেস করতে তিনি বললেন যে জয়াবতীর সাথেই তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কি কথা, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাবার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞেস করলেন। জয়াবতী বললে, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙা নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে সবাই রওনা দিল। অনেক দূর যখন সমুদ্রে চারিদিকে যখন শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটুলি করে জলে ফেলে দিলেন। ফেলে দিতেই একটা বোয়াল মাছ সেই পুঁটুলি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো, পাড়া সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যে বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুরবাড়ির ওপর কি টান দাদার। এরপর যখন বৌভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হলো। কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল, কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটা কুটতে পারল না। শেষে জয়াবতী বললেন, আমি মাছ কুটব। শুনে সকলে হেসে উঠল, কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন। যেই না বঁটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। তারপর যখন জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যি তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সবাই খেয়ে খুব সুখ্যাতি করল। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুয়ে জয়াবতী কাজে গেছেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। একদিন জয়াবতী ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেলেন। এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, তোমার এখনো বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরও অনেক ছেলেমেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী সুখে ঘরকন্না করতে লাগলেন। তারা তাদের সমস্ত ছেলেমেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে বললেন। ধীরে ধীরে এভাবেই জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার ব্রত সবার মধ্যে প্রচার পেল। বন্ধুরা, জয়মঙ্গলচণ্ডী ব্রতের ফল, যে স্ত্রীলোক জয়মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না, আগুনে পড়ে না, কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না, সে তার হারানো জিনিস ফিরে পেয়ে থাকে। জয় মা মঙ্গলচণ্ডী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তোমার কৃপায় মঙ্গলময় হয়ে উঠুক জগৎ সংসার। সম্পূর্ণ ব্রতকথাটি শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং নিয়মিত এই ধরনের ব্রতকথা, পুজো পাঠ, সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামী পর্বে।